أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ফরমান, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভেতরে যেই সুখ শান্তি রেখেছেন, যেই নাজ ও নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভেতরে রেখেছেন, এই নাজ ও নিয়ামত দুনিয়ার কোনো মানুষের চোখ কোনো দিন দেখে না। দুনিয়ার কোনো মানুষের চোখ কোনোদিন দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ফরমান, কোন চোখ কোনোদিন তো দেখেই নাই। ওয়ালা উযুনুন সামিআত, বলে মানুষ কোনো কিছু না দেখলে পরেও কানে শুনে। আমেরিকা আমরা দেখি নাই, কিন্তু কানে শুনেছি আমেরিকার মতো একটা রাষ্ট্র আছে। কথা ঠিক না বেঠিক? সৌদি আরব অনেকে আমরা দেখি নাই, কিন্তু কানে শুনেছি সৌদি আরবের রাষ্ট্রের অবস্থাটা এইরকম, রাস্তাঘাট এইরকম, মরুভূমির অবস্থা এইরকম, কিন্তু চোখে কোনোদিন দেখি নাই। বলে না, জান্নাতের নাজ নিয়ামত দুনিয়ার চোখ কোনোদিন দেখে নাই, এমনকি কোনো কান জান্নাতের প্রকৃত বর্ণনা সম্পর্কে কোনোদিন শুনে না। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ফরমান, না, জান্নাতের বর্ণনা কোনো চোখ কোনোদিন দেখবে তো দূরের কথা, কোনো কান কোনোদিন শুনবে তো দূরের কথা, কোনো অন্তর কখনোই জান্নাতের পরিপূর্ণ নিয়ামতের বর্ণনার কথা কোনোদিন কল্পনাও করতে পারে না। বলে হুজুর, আমরা না শুনেছি জান্নাতের ভেতরে আল্লাহ তাআলা বড়ই দেবেন, আপেল দেবেন, কমলা দেবেন, মালটা দেবেন, দুধের নহর থাকবে, স্বর্ণের বালাখানা থাকবে। জান্নাতের ভেতরে এমন এমন নিয়ামতের কথা তো আমরা শুনেছি, কল্পনাও তো করি। বলে না, এগুলো হলো দুনিয়ার বিভিন্ন নাজ নিয়ামত সুখের বস্তুর মাধ্যমে জান্নাতের সাথে একটু তুলনা করে মানুষকে বোঝানো হয়েছে।
কিন্তু প্রকৃত জান্নাতের রূপরেখা, প্রকৃত জান্নাতের সৌন্দর্য, প্রকৃত জান্নাতটা কেমন হবেন এটা কেবলমাত্র আমার আল্লাহ জানে। আল্লাহু আকবার। তো এইরকম জান্নাতের ভেতরে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের নিয়ামতগুলো ভোগ করে। তারপরেও আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারায় কি যেন একটা চিন্তার ভাঁজ পড়ে আছে, কি যেন একটা শূন্যতা চেহারাতে ফুটে আছে, কি যেন নাই, কি যেন নাই। হ্যাঁ, আল্লাহু আকবার। ছেলে এক মাস পরে ঢাকা থেকে বাড়িতে আসছে, আয়সা দেখে সব ঠিক আছে, কিন্তু মা নানার বাড়িতে বেড়াইতে গেছে। মা কোথায় গেছে? নানার বাড়িতে বেড়াইতে গেছে। কেমন লাগবে? বাবা আছে, ভাই আছে, বোন আছে, সব আছে, গাড়ি টাড়ি সব আছে, কিন্তু মা নানার বাড়িতে বেড়াইতে গেছে। কেমন লাগবে? মানসিক একটা চাপ, কি যেন নাই, কিছুই নাই। আরে বাড়িতে যাওয়া তো দূরের কথা, মা বাড়ি থেকে নানার বাড়িতে গেছে। ফোনে যখন শুনি, বাড়িতে যখন ফোন দেই বাবার কাছে, ভাইদের কাছে, মা কোথায়? নানার বাড়িতে। কত দূরে থাকি, এরপরে কেমন যেন একটা শূন্যতা কাজ করে, মা বাড়িতে নাই, একটা শূন্যতা কাজ করে। তো নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভেতরে কি যেন একটা শূন্যতা কাজ করতেছে। জান্নাতের নিয়ামত তার এই শূন্যতা পূরণ করতে পারে না, শূন্যতা পূরণ হয় না। তো এই শূন্যতার কথা আমার আল্লাহ জানে কি জানে না? আমার আল্লাহ জানে কি জানে না? আল্লাহ জানে। আয় আদম, তোর কি শূন্যতা কাজ করতেছে এটা আমি আল্লাহ জানি। তো আল্লাহ তাআলা এই শূন্যতা পূরণ করার জন্য মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করে দিলেন, বানায় দিলেন। হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখে মা হাওয়া তার পাশে বসা। তো চিন্তার ভাঁজ দূর হয়ে গেছে, চেহারাটা উজ্জ্বল হয়ে গেছে। দেখার সাথে সাথেই মনের ভেতরে প্রশান্তি, মনের ভেতরে প্রশান্তি চলে আসছে। আর মন খারাপ নাই, মন এখন ভালো হয়ে গেছে, মনটা ভালো হয়ে গেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে বিচরণ করে, কিন্তু মনে শান্তি নেই। তো আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করলেন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা।